নমস্কার, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের প্রথমেই আমার রান্নাঘরে নিয়ে এসেছি। আজ আমি আপনাদের একটা চিকেনের প্রিপারেশন করে দেখাবো, বেরেস্তা চিকেন। দেখুন, প্রথমে কড়াতে একটু সাদা তেল দিয়ে দুটো বড় বড় পেঁয়াজকে স্লাইস করে কেটে একটু 5-7 মিনিট ভেজে বেরেস্তা বানিয়ে নিয়েছি। বেরেস্তা বানিয়ে নিয়ে পুরোটা তুলে নেব তেল থেকে। এবার 500 চিকেন নিয়েছি, 500 চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা একটু ম্যারিনেট করব। এতে প্রথমেই দিয়েছি আদা রসুন বাটা, তারপরে দিলাম দুটো বেশ বড় বড় পেঁয়াজ বাটা, এরপরে দেবো গোলমরিচের গুঁড়ো। একটুখানি ম্যারিনেট করে নিলে মাংস রান্না করতে কিন্তু খুব সুবিধে হয়। আর আমি যে চিকেনটা নিয়েছি না, এটা হচ্ছে শুকনা চিকেন, খুব তাড়াতাড়ি সুন্দর হয়ে যায়। আচ্ছা, এতে দিলাম একটু নুন, আর দেবো টক দই। টক দই আমি এখানে 100 মতো দিয়েছি। ঘরে পাতা টক দই নেই, সেই জন্য কিনে আনতে হয়েছে। এবার দই দিয়ে আর বাকি যে মশলাগুলো দিলাম সেই দিয়ে একটু সামান্য মেখে নেব। নিয়ে এবার দেবো বেরেস্তাটা। ওই যে বেরেস্তাটা করে রেখেছিলাম, হাফ দেবো, তার হাফ বেরেস্তা দেবো, আর একটু দেবো বেরেস্তা ভাজা তেল। যে এমনি একটু তেল দিয়ে তো ম্যারিনেট করতে হয়, আমি এখানে ওই বেরেস্তা ভাজা তেলটা দিয়েই ম্যারিনেট করছি। ওতে না খুব সুন্দর একটা গন্ধ আসে। ভালো করে এটাকে মাখিয়ে মোটামুটি 2 ঘন্টা রাখলেই ভালো হয়, তো যদি দরকার হয় 1 ঘন্টাতেও কাজ চলবে। দেখুন সুন্দর করে মাখানো হয়ে গেছে, চাপা দিয়ে এবার রেখে দেবো। হয়ে গেছে। এবার কড়াতে তেল দিয়েছি, ওই যে বেরেস্তা ভাজা তেল একটু ছিল, আর তার উপর আরও 1 চামচ তেল দিয়েছি। দিলাম দুটো তেজপাতা, আর দিয়েছি গোটা গরম মশলা। তার মধ্যে আছে 3টে এলাচ, 3টে লবঙ্গ আর একটু দারচিনি। ফোড়নের বেশ সুন্দর গন্ধ বেরোলে তখন দেবো এই ম্যারিনেট করা চিকেনটা। ভালো করে চিকেনটা দিয়ে এবার একটু কষতে হবে। কতক্ষণ কষবো? যতক্ষণ বেশ সুন্দর জল বেরোবে, চিকেন থেকে একটু জল বেরোবে, পেঁয়াজ বাটা দেয়া আছে, দই দেয়া আছে, সব কিছু থেকেই একটু জল বেরোবে, একটু অপেক্ষা করতে হবে। এরপরে চাপা দিয়ে দিয়ে এটা আমি করব। আর আঁচটা রাখবো সিমই ধরা যায়, সিম থেকে সামান্য একটু উপরে। তো দেখুন মাঝে মাঝে শুধু ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেবো শুধু। এখনও কিন্তু মশলা দেয়া কিন্তু বাকি। হ্যাঁ, এইবার আমি ভালো করে নেড়ে চেড়ে মাঝে মাঝে নাড়বো চাড়বো আর চাপা দেবো।
শুকনা চিকেনগুলো না খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়, বেশ ভালোই সেদ্ধ হয়। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এইবার দেবো আমি চিনি। একটু চিনি দিতে হবে, খুব বেশি নয়, এই ওই চা চামচের এক চামচ দিলেই হবে। দিয়ে আবার এটাকে আমি নাড়ব। এরপরে মশলা দেবো। প্রথমে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কাও দেবো এক চামচ, আর দেবো লাল লঙ্কা। একটু ঝাল হবে তো, তবে আমরা খুব একটা ঝাল খাই না। এবার আপনারা যদি মনে করেন যে বেশি করে একটু ঝাল দেবেন তো দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর দেবো হলুদ। হলুদটা এই চিকেনটাতে একটু শেষে দেবো। হলুদ শেষে দিলে রঙটা খুব সুন্দর আসে। আচ্ছা দেখুন, এইগুলো মশলাগুলো সমস্ত দেয়া হয়ে গেল। দিয়ে এবার আবার ভালো করে এটা কষতে হবে। ভালো করে মশলাগুলো যাতে মিশে যায় তার ব্যবস্থা করতে হবে, সুন্দর করে কষতে হবে। কষতে কষতে মাঝে মাঝে এটাকে চাপা দিয়েও রাখবো, কেন কি না সব সময় যদি খোলা রাখি তাহলে কিন্তু জলটা ঝট করে মরে যাবে। আমাকে তো চিকেনটাও ভালো করে সেদ্ধ করতে হবে, সেই জন্যে বেশ ভালো করে চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে দিয়ে কষে দেখুন কি সুন্দর কালার এসছে, দেখেছেন? এই কালারটা ভালো করে রাখতে হবে আর কি। দেখুন সুন্দর করে মাংসটা কষা হয়ে গেছে। আচ্ছা, চিকেন আপনাদের কিসের সঙ্গে খেতে ভালো লাগে বলুন তো? আমার যদি মত শোনেন, এই চিকেনটা কিন্তু পোলাও, ফ্রায়েড রাইস আর রুটি তো আছেই, ভীষণ ভালো লাগবে। আচ্ছা দেখুন, মাংসটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। এইবার দেবো কাজু বাদাম বাটা। আর কাজু বাদামটা তো মিক্সিতে বেটেছি একটু জল দিয়ে, সুতরাং একটু জল ওখানে পড়েই গেল, একটু সামান্য জুসি হলো, রসালো। আর রসালো না হলে খাবেন কি করে বলুন? রুটি দিয়ে বা ফ্রাইড রাইস দিয়ে খেতে হবে তো। আচ্ছা, কাজু বাদাম দেওয়ার সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম ওই বাকি বেরেস্তা, যা বেরেস্তা ছিল সব একদম চেঁচে দিয়ে দিয়েছি। দিয়ে এবার সব উল্টে পাল্টে একদম সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। মাংস কিন্তু মোটামুটি সেদ্ধ হয়েই গেছে কিন্তু। ব্যাস, এবার একদম রেডি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইবার নাবানো, কিন্তু এরকম করে তো নাবাবো না, নাবাবার আগে একটু দেবো একটা মশলা, কি বলুন তো, কসুরি মেথি দেবো। কিন্তু কসুরি মেথিটা সরাসরি ব্যবহার করব না। কসুরি মেথিটাকে প্রথমে ড্রাই রোস্ট করেছি, মানে শুকনো খোলায় একটু নেড়ে চেড়ে নিলেই কসুরি মেথিগুলো একদম মানে ঝুরঝুরে হয়ে বেশ সুন্দর দেখুন পড়ছে, দেখুন একবারে গুঁড়ো হয়ে। এতে না গন্ধটা খুব ভালো আসে। ব্যাস, মোটামুটি বেরেস্তা চিকেন রেডি। কেমন লাগলো বলুন? ভালো লাগলে একটা কিন্তু লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা উৎসাহ দিলে আরও রান্না আমি এখানে শেয়ার করব। নমস্কার, সবাই ভালো থাকবেন।